আল্লাহর নবী বলেন, স্ত্রীর উপরে স্বামীদের চারটা সুন্নাত আছে। এক নাম্বার আমি নিজে পালন করেছি, যখনই আমার স্ত্রী আমার কাছে আসতেন তখন আমার স্ত্রীর এই উরুর উপরে মাথা দিয়ে আমি কোরআন তেলাওয়াত করতাম। এটা নবী যেহেতু করেছেন, এটা সুন্নাত উম্মতের জন্য। এখানে কোন স্বামী এটা করেছেন হাত তোলেন তো। আহা, ওই যে একজন হাত তুলেছে। আপনি সূরা পারেন তো নাকি আন্দাজে কি পড়েন আর তেলাওয়াত করবেন? স্ত্রীর ওপর উপরে মাথা দিয়ে, কলের উপরে মাথা দিয়ে নবী নিজে তেলাওয়াত করেছেন হযরতে আয়েশা, হযরতে খাদিজার। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমরা এই সুন্নতটা পালন করলে আমাদের স্ত্রীর প্রতি মহব্বত বাড়বে। দুই নম্বরে নবীজি যখনই নামাজে যেতেন মসজিদে, স্ত্রীকে চুমা দিয়ে যেতেন। এই সুন্নত পালন করার মতো শুধু এই হুজুর আছে, আর কেউ আছে এখানে? হ্যাঁ, মুরব্বী মানুষ, এখনো মনের ভেতরে প্রেম আছে। আলহামদুলিল্লাহ, ভালো। এটা আবার হওয়া লাগবে নিজের স্ত্রীর প্রতি। অনেকে চুমা খায় নিজের বউ বাদ দিয়ে অন্যেরটা, এটা তো ঠিক না। এগুলো যারা করছে নাকি এই এলাকায় পরকীয়া প্রেম নেই? আছে, মানে 180 মাইল বেগে চলছে। আপনি জরিপ বের করেন দেখেন আশুলিয়া এক নম্বরে থাকবে। সুতরাং পরকীয়া প্রেমে না। আপনি চুমা খেতে চাইলে নামাজে যাওয়ার আগে নবী স্ত্রীকে চুমা দিয়ে যেতেন, এটা সুন্নাত, যদি পারেন এটা করবেন। তিন নম্বরে বিশ্বনবী নিজের স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে দৌড়ের প্রতিযোগিতা করতেন। এখন তো দৌড়ানোর জায়গা নেই, রাত হলে আপনি বিশ্ব রোডে যাবেন নাকি? চার নম্বরে সুন্নাত হচ্ছে তাকে পর্দায় থাকার মতো একটা ঘর, একটা বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া। অনেকে আছে শুধু বিয়ে করে রাহাইলিল্লাহ ছেড়ে দিয়ে চলে গেছে, না হবে না। সম্মানিত ভাইরা, আমরা হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই, শিক্ষা নেওয়ার জন্য বলেছি। বিশ্বনবীর এই চারটা সুন্নাত আমরা যেন জীবনে পালন করতে পারি, আল্লাহ তৌফিক দাও, জোরে বলেন আমিন। আদমকে আল্লাহ হুকুম দিলেন, বউ নিয়ে বাড়ি যাও, বাড়ি যে নিজে যে পরিমাণে খাবে, যে পরিমাণের পোশাক পরবে, ওই মানের খাবার পোশাক স্ত্রীকে দেওয়া লাগবে। এটা নফল না ফরজ? ফরজ, আল্লাহর আদেশ। এতটুকু আল্লাহ শেষ করলেন না। রাগাদান হাইসো শি'তুমা, আল্লাহ বলেন স্ত্রীকে নিয়ে যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাও। তার মানে আয়াত দিয়ে প্রমাণ হয় বউ নিয়ে মাঝে মাঝে আপনি বেড়াতে যাবেন, স্ত্রীকে নিয়ে বিভিন্ন আনন্দের যে জায়গাগুলো আছে বেড়াবেন, কোনো অসুবিধা নেই। কোরআনের আয়াত অনুযায়ী স্ত্রীকে নিয়ে বেড়াতে যাওয়া সুন্নাত। সুবহানাল্লাহ বলতে পারেন না? আদমকে যদি আল্লাহ বলে বউ নিয়ে বেড়াতে যাও, যেখানে যাবে যাও, খাও, অসুবিধা নেই। সুতরাং আপনারও উচিত হবে বউ বিয়ে করে ঘরের ভেতরে জেলখানার মতো না রেখে মাঝে মাঝে তাকে বেড়াতে নিয়ে যাওয়া।
কোথায় যাবেন? নভো থিয়েটারে? হ্যাঁ, মাঝে মাঝে যাবেন আপনি বোটানিক্যাল গার্ডেনে, চিড়িয়াখানায়? না না, যাওয়া যায়, যাওয়া যায় না মানে ওই বাঘ দেখাবেন, বলবেন আমিও কিন্তু বাঘের মতো। আপনি স্ত্রীকে নিয়ে ফ্যান্টাসি কিংডমে যাবেন, কিন্তু ওই গোসলখানায় যাবেন না, ওইটা ঝামেলা। ওইটা বাদ দিয়ে বাকি যে দেখার জায়গাগুলো আছে, তার কারণে নন্দন পার্কে যান, আল্লাহর বিভিন্ন সৃষ্টি ওখানে আছে, ওগুলো দেখে আসেন। এরপরে সাফারি পার্কে যান। স্ত্রীকে নিয়ে বেড়াতে যাওয়া সুন্নাত। রাগাদান হাইসো সে তোমা, এতটুকু শেষ না। আল্লাহ বলেন স্ত্রীকে নিয়ে বেড়াতে যাবে, ওর পেছনে খরচ করবে, ওটা আল্লাহর রাস্তায় সাদকা করা সওয়াব হবে। অনেক কিপটা লোক বর পেছনে খরচ করতেই চায় না, উনকে বাদাম কিনে দেবে তাও না। আমি একদিন বাড়িতে ঢোকার সময় কিছু বাদাম নিয়েছি, আমার বাবা আমারে ডাক দেবো, দেখি তোর হাতে কি এরকম বাদাম, কি হবে? তা আমার নারে দেবো। বাদাম কিনেছো, বাইরে তো বেশ ভালোই খাও, ফল মল নিয়ে আসতে পারো না বৌমার জন্য, বাদাম নিয়ে এসেছে, খায় মানুষ। তুমি তো বাইরে গেলে ভালোই খাও, যে পরিমাণের খাবার খাও ওই রকম জিনিস এনে খাওয়াও। সবার বাবা তো এরকম না, অনেক বাবা আছে যদি ছেলে বৌমাকে কিছু খাওয়ায় চোখ টেরা করে তাকায়, কি করছে। আরে যারা শ্বশুর শাশুড়ি তাদের তো আরো শুকরিয়া আদায় করা দরকার সেজদায় পড়ে, যে আমার ছেলে বিয়ে দেওয়ার পরে বৌমা নিয়ে ব্যস্ত আছে, অন্যের মেয়ে নিয়ে ব্যস্ত থাকে না। অনেক মানুষ আছে তাদের সন্তানরা বিয়ে দেওয়ার পরেও বউ নিয়ে কিছুই করে না, যা করে অন্যের মেয়ে নিয়ে। সেখান থেকে তো আপনার সন্তানটা স্বতন্ত্র। সুতরাং আপনি মা বাবা হিসাবে, শ্বশুর শাশুড়ি হিসাবে আপনার আরো শুকরিয়া আদায় করা দরকার, আর আপনারও মন খারাপ করেন নাকি? এরকম শ্বশুর শাশুড়ি নেই? আছে, বহু সংসারে আছে। বৌমাকে যদি ছেলে কিছু দেয়, আদর করে, ও দেখতেই পারে না, মনে করছে কি করছে কি করছে, মানে তোর আরো খুশি হওয়া দরকার, আমার ছেলেটা অন্তত চরিত্র ভালো আছে। এক কথা বলে না কেন? স্ত্রীকে বেড়াতে নিয়ে যাওয়া সুন্নাত বুঝলাম, আয়াতের শেষের একটু আগে আছে ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা। এখানে যারা আলেম আছে তাদেরকে বলছি, আল্লাহ তাআলা বলেন সাবধান, বউ নিয়ে বেড়াতে গিয়ে সীমা লঙ্ঘন করবা না, এই গাছটার কাছে যাবে না। এই গাছ মানে কোন গাছ? এই শব্দের দিকে খেয়াল করেন, খালি কোরআন শরীফ পড়লে হবে না, আমি কি বানিয়ে বলছি? ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের নিকটে যাবে না। গাছ মানে কি গাছ?
না, শুধু গন্দম গাছ হলে তো আল্লাহ জান্নাতে আয়াত শেষ করে দিত, দুনিয়ায় দিল কেন? এই গন্দম গাছ শুধু আল্লাহ বোঝানোর উদ্দেশ্য না, এখানে হাদিহি সাজারা মানে গাছ বলতে দুনিয়ার বিভিন্ন সীমা পরিসীমা, আল্লাহর বিভিন্ন বর্ডার আছে। আপনি বউ নিয়ে বেড়াতে যাবেন, বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, কিন্তু সাবধান, এমন জায়গায় যাওয়া যাবে না যেখানে গেলে আল্লাহর সীমা লঙ্ঘন হয়ে যায়। এখানে হাদিহি সাজারা মানে ফ্যান্টাসি কিংডমের ওই উলঙ্গ হয়ে গোসল করা, এটা বলা যায়। হাদিহি সাজারা মানে বই মেলার নামে, শিশু মেলার নামে, শিশু নেই শুধু শিশুর খালারা, এইরকম মেলায় যাওয়া যাবে না যেখানে গেলে আপনারও পর্দা থাকে না, আপনার বড় পর্দা থাকে না, ওটা সীমা লঙ্ঘন হয়ে যায়। ওটা সীমা কি? 3 নম্বরে, এমন জায়গায় যাওয়া যাবে না, এমন অনুষ্ঠানে, অনেক বিয়ে শাদী অনুষ্ঠান আছে যেখানে গেলে নিজের পর্দাও থাকে না, বর পর্দাও থাকে না, বলেন না কেন? তাহলে এখানে হাদিহি সাজারা মানে শুধু জান্নাতের গন্দম গাছ না, এখানে হাদিহি সাজারা মানে ফ্যান্টাসি কিংডমের ওই গোসলখানাও ধরা যায়, বলেন? নভ থিয়েটার এখন ধরা যায়, বোটানিক্যাল গার্ডেন ধরা যায়, এমনকি আধুনিক যে বিয়েগুলো হচ্ছে আধুনিক। সুতরাং এরকম কোন জায়গায় জেনে শুনে আপনি যাবেন না। আত্মীয়তা থাকে থাক, না থাকে না থাক, কারণ আত্মীয়তার চাইতে আল্লাহর বিধান অনেক বড়। এই জন্য এমন কোন জায়গায় যাওয়া যাবে না বউ নিয়ে যেখানে আল্লাহর সীমা লঙ্ঘন হয়ে যায়। যদি যান ফাতাকু না, টান আছে একালিফ, ফাতাকু না মিনাজ জালিমিন, তোরা সব জালেম হয়ে যাবি। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে সীমা লঙ্ঘন কারে বলে? আপনি শুধু গন্দম গাছ জান্নাতে মনে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ তাআলা বলেন জাহান্নাম একটা গোপন ফাঁদ, এখানে আমি যাদেরকে দেব এই ফাঁদে পড়বে তারা যারা সীমা লঙ্ঘন করে আর জানার পরে অস্বীকার করে। আল্লাহ আমাদেরকে যেন এই আয়াতের ভেতরে ফেলে না দেন, জোরে বলেন আমিন। জাহান্নাম আমি আবার বলছি এটা গোপন ফাঁদ। জাহান্নাম কি? আরো জোরে। এবার প্রশ্ন আমার, জাহান্নাম আসলে কয়টা? হ্যাঁ, তুমি এবার বেশি বলছো, ও সাতটা বলে বলছো না, আর একটা বেশি বলছো। জাহান্নামের একটা, জাহান্নামের স্তর হচ্ছে, দরজা হচ্ছে সাতটা।
কোরআনে কারীম জানিয়েছে, ওয়া ইন্না জাহান্নামা মিনকুম লামাউইদুকুম আজমাইন লাহা সাবআতু আবওয়াব। এই লাহা মানে জাহান্নামের, এই জাহান্নামের দরজা হচ্ছে সাতটা। আবওয়াব বাবের বহু বচন, সাবা মানে সাত, জাহান্নামের দরজা। আসতে বলেন। এখানে যারা সিলেবাসভুক্ত আলেম আছে, সিলেবাসভুক্ত মানুষ যারা লেখাপড়া করে, ওদের জিজ্ঞাসা করেন, ওরা এতদিন পড়েছে জাহান্নাম সাতটা। আপনি এই তথ্য কোরআনে পাবেন না, হাদিসেও পাবেন, এটা মানুষের মুখের শোনা কথা। আমি যেটা বলছি সূরা হিজরের 43-44 নাম্বার আয়াত, আল্লাহ বলেন লাহা সাবাতু আবওয়াব, জাহান্নাম একটা আর জাহান্নামের দরজা। লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম, দুনিয়াতে যে যেই ধরনের অপরাধ করবে আমার আল্লাহ তাকে ওই দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করাবে। তাহলে জাহান্নামের স্তর বা দরজা সাতটা। আপনার দুনিয়ায় অপরাধের তারতম্য অনুযায়ী আপনাকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করাবে।